হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এ দেখো, আমি আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। যদিও আমি এটা আমার নাতির জন্য বানাচ্ছি, একটু নরম করেই বানাবো। এ দেখো, আমি এক চামচ বাটার নিয়ে নিয়েছি, এটা একটু আমি মেল্ট করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম এক কাপ ময়দা আর এক চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো এতে লবণ যোগ করলাম। এবার এতে যোগ করছি এক চামচ অরিগেনো। আমি এতে চিলি ফ্লেক্স দিচ্ছি না, তোমরা চাইলে একটু চিলি ফ্লেক্স যোগ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। আর এটা মাখবার জন্য আমি এক কাপ টক দই নিয়ে নিয়েছি। এটা আমার ঘরে পাতা টক দই ছিল, তো এটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এতে যোগ করলাম অল্প গোলমরিচের গুঁড়ো, তবে তোমরা চাইলে গোলমরিচের গুঁড়োটা স্কিপ করতে পারো। তাই গোলমরিচের ঝাল কিন্তু খুব একটা বেশি হয় না, হালকাই ঝাল হয়। এই ঝালটুকু আমার নাতি খেতে পারবে, তাই আমি গোলমরিচের গুঁড়ো এতে যোগ করেছি। এবার পনেরো মিনিটের জন্য মিশ্রণটিকে আমি একপাশে ঢেকে রাখলাম। পনেরো মিনিট পর এটাকে আমি আর একবার ভালো করে ফেটিয়ে নিলাম। আর একটা স্টিলের থালাতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখানো থাকলে এই মিশ্রণটা এতে ঢাললে পরে খুব সহজেই এর থেকে এটা উঠে আসবে। এবার এই প্লেটে এই মিশ্রণটি আমি ঢেলে দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে চারপাশে এটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপর আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিলি সস দিতে পারো, কারণ টমেটো সস কিন্তু একটু ঝাল ঝাল হয়, বেশি ঝাল হলে আমার নাতি খেতে পারবে না, তাই এখানে আমি চিলি সস ব্যবহার করছি না। আর ছিটিয়ে দিলাম ওপর দিয়ে একটু অরিগেনো। তোমরা চাইলে একটু চিলি ফ্লেক্সও দিতে পারো। এবার চাকুর সাহায্যে আমি এই অবস্থাতে এগুলোকে একটু কেটে দিচ্ছি। আমি গার্লিক ব্রেড কিন্তু আরও অন্যরকমভাবেও বানাই, তবে সেটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। অপরদিকে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি এবং তাতে একটি স্ট্যান্ড দিয়ে আমি এই মিশ্রণটি তাতে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে দেখলাম এটা একদম রেডি। নাতি খাবে জন্য আমি এটাকে নরম বানাবার জন্য আমি ভাপে সেদ্ধ করেছি। তবে তোমরা যদি ব্রেডের মতন একটু শক্ত রাখতে চাও তাহলে কিন্তু তোমরা কড়াতে একটুখানি লবণ দিয়ে তার উপরে তোমরা থালাটা বসিয়ে দিতে পারো, তাহলে কিন্তু সময়টাও অনেক কম লাগবে। দশ মিনিট হাই হিটে যদি তোমরা এটাকে জাল দাও তাহলেই কিন্তু এটা বেসটা কিন্তু একটু হার্ড হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
শোনা, কাউকে বলো তো কেমন হচ্ছে?
কেমন হয়েছে বলো?
কেমন হচ্ছে বলো তো? ভালো হচ্ছে? টেস্টি? গার্লিক ব্রেডটা তোমার ভালো লাগছে? হ্যাঁ,
ঝাল লাগছে, ঝাল জল দে।
ঝাল লাগছে? আমি তো নরম করে বানালাম সোনা, তুমি খেতে পারো না শক্তটা। সবাইকে বলে দাও তো তোমার কেমন লাগছে।
ভালোবাসি।
ভালোবাসি। ভালোবাসো? খুব ভালোবাসো?
ভালোবাসি।
তুমি কি খেতে ভালোবাসো? তুমি খেতে ভালোবাসো? আর জিজিকে বলো তো কেমন হয়েছে?
ভালোবাসি। ওটা জল।
ওটা ঝাল। আচ্ছা ঠিক আছে, সবাইকে বলে দাও তো, টাটা করে দাও তো।
টাটা।
বলে বাই বাই।
Bye bye.
ছোট বাচ্চাদের কিন্তু তোমরা এইভাবে গার্লিক ব্রেড বানিয়ে দিতে পারো, তাহলে দেখবে তারা সহজেই এগুলো খেয়ে নিচ্ছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। টাটা।